আমাদের রাজার শহর কোচবিহার জেলার প্রান্তিক মহকুমা তথা ব্যস্ততম শহর দিনহাটা মহকুমার অন্তর্গত বিভিন্ন ক্লাব ও সংগঠনগুলোর উদ্যোগে এবারে উত্তর বাংলা কাঁপানো দুর্গাপুজোর থিম করা হয়েছে। এখানে তুলে ধরা হয়েছে বিভিন্ন স্থাপত্য, ভাস্কর্য, শিল্পকলার পাশাপাশি বিভিন্ন দর্শনীয় স্থান থেকে শুরু করে বিভিন্ন ধরনের দেবদেবীর মন্দির ও বিভিন্ন শিল্প কারুকার্যপূর্ণভাবে আমাদের এই সমস্ত পূজা মণ্ডপগুলোকে সাজিয়ে তোলা হয়েছে। যেমন আমাদের তার মধ্যে রয়েছে সপ্তম আশ্চর্যের আশ্চর্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের দর্শনীয় স্থান ও বিভিন্ন বৈদিক যুগের সভ্যতার বিকাশে ফুটে ওঠা বিভিন্ন জ্ঞানের সংসারের পরিস্ফুটন বিকাশ। তাই আপনাদেরকে একটা কথাই বলবো, এই ধরনের বিভিন্ন তথ্য সম্পর্কিত খবর পেতে আমাদের এই চ্যানেলটিকে এক্ষুনি লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামতের পাশাপাশি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।